আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কোনো ব্লগ ভিডিও না, জাস্ট রেসিপি ভিডিও করবো আজকে। তো ইউটিউবে দেখছিলাম অনেকেই মালাই কুলফি আইসক্রিম তৈরি করছে, আর এরকম একটা ওয়েদারে একটু গরম একটু ঠান্ডা, তো এই সময় না আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। আর যদি সেটা মালাই হয়, কুলফি মালাই হয়, তাহলে তো আর কথাই নেই। তো আমি ইউটিউবে দেখেছি অনেক অনেক কিছু দিয়ে, অনেক আইটেম দিয়ে তৈরি করার তৈরি করছে, কিন্তু আমি অত কিছু দিয়ে করব না। আমি সবসময় বলি, আমি যা আমি এমনভাবে রেসিপি করার চেষ্টা করি যেটা সবাই যাতে ব্যবহার করতে পারে, সবাই যাতে অ্যাপ্লাই করতে পারে। যে কোনো মানুষ যদি হঠাৎ কোনো মানুষ রান্না করা শুরু করে প্রথম প্রথম, তারাও যাতে পারে, সেইভাবে আমি রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর চলো কথা না বাড়িয়ে আমি কিচেনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি কিচেনে চলে আসছি। তো চলো কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। অলরেডি দুধ চুলায় বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের কুলফি মালাই তৈরি করতে করতে কী কী আইটেম প্রয়োজন হবে। চলো, আশা করছি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো যখন তোমাদের সাথে কথা বলছিলাম তখনই আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর দুধটা বলক এসে পড়েছে। তো এখন আমি চিনি দিব না, দুধটাকে একটু জাল হোক, যেহেতু মালাই তৈরি করব তো দুধটা একটু ভালোভাবে জাল হোক। আর চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো আমি এখানে মিক্সারটা নিয়ে নিয়েছি, যে মিক্সারটা গতকালকে আমি তৈরি করেছিলাম বাদামের। এটা তোমরা তোমাদের দুধের পরিমাণ বুঝেই নেবে। আর চিনি নিয়েছি, কাস্টার্ড পাউডার, কিছু বাদাম নিয়েছি আরও, আর একটু দুধ নিয়েছি সামান্য। তো আমি এখানে দুই মিলি দুই কাপ দুধ নিয়েছি, দুই কাপ দুধ মানে পাঁচশো গ্রাম। তো হাফ লিটার দুধ নিয়েছি, তো ওই পরিমাণ মতোই আমি মিক্সারটা নিয়েছি। তো এখন আমি এটাতে চিনি দিয়ে দিয়েছি দুধটাতে। তো চিনি দেওয়ার পর চিনিটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে তারপর আমি মিক্সারটা দিয়ে দেবো। তোমরা যদি চাও তাহলে মিক্সারটা গলিয়ে তারপর দিতে পারো, আর যদি দানা দানা হয়ে যাও তাহলে টেনশন করার কিচ্ছু নেই, চিন্তা করার কিচ্ছু নেই, এটা আপনি ইচ্ছাই গলে যাবে। আর কারণ হচ্ছে গিয়ে যখন দুধটা গরম থাকে ওইটা এমনিই গলে যায়। আর গরম দুধের মধ্যে গরম কিছুর ভিতরে যদি তুমি সাথে সাথে কিছু কোনো গুঁড়া দাও তাহলে কিন্তু দলা পেকে যায়। তো চিন্তা করার কিচ্ছু নেই। তো আমার মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে দুধের সাথে। তো এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যায়। তো এখন দুধটাকে আমি আরেকটু ঘন করে নিব। আর ঘন করার পরে আমি এখানে কাস্টার্ড পাউডারটা যে আমি রেখেছিলাম সেটা আমি ইউজ করব। কাস্টার্ড পাউডার ইউজ করা সম্পূর্ণই অপশনাল, তোমরা চাইলে করতেও পারো আবার নাও করতে পারো। আমি দেবো হচ্ছে গিয়ে কালারের জন্য, কালার, কারণ কুলফির কালার যদি একটু কালারিং হয় তাহলে দেখতে কিন্তু খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও খুব ভালো লাগে, আর দেখতে তো খুবই ভালো লাগে। তো এই জন্য আমি একটু কাস্টার্ড পাউডার ইউজ করেছি। আর এখানে আমি এক চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছিলাম। তো এখন আমি আস্তে আস্তে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করব।
আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আর সামান্য দুই মিনিটের মতো আমি চুলাটা জাল রাখবো, তারপর আমি চুলাটা অফ করে দেবো। আর ওই অফের অবস্থায় ওই অবস্থায় আমি বাদাম দিয়ে দেবো চুলার মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মিক্সারটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর কিছুটা দানা দানা আছে, সেটাও সমস্যা নেই, ঠান্ডা হলে আবার ওটুকু ঠিক হয়ে যাবে। তো যখন তোমরা আইসক্রিম বলে মিক্সারটা ঢালবে, আর তার আগে দেখে নিবে মিক্সারটা ভালোভাবে ঠান্ডা হয়েছে কিনা, কারণ দুধটা যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু ভালোভাবে জমবে না, গরম অবস্থায় ঢালা ঠিক না। তো আমি আইসক্রিম বোল নিয়ে নিয়েছি, তো বড় একটা আইসক্রিম বোল নিয়েছি, আমি এটার মধ্যেই একবারে ঢেলে নেব। তোমরা চাইলে ফয়েল পেপার নিতে পারো, আবার যদি না চাও তাহলে আইসক্রিম বোলে যে কাঠিগুলো থাকে সেটা দিয়ে করতে পারো। তো আমি এখানে ফয়েল পেপার নেইনি, আমি ডাইরেক্ট কাঠিগুলো দিয়ে দিয়েছি, কারণ ওইভাবেই হয়, সমস্যা হয় না করতে, কারণ অনেক সময় থাকে না হাতের কাছে, তখন কি করার, এই জন্য আমি আর ফয়েল পেপার নেইনি, আমার হাতের কাছে ছিল না। যদি তোমাদের হাতের কাছে থাকে তাহলে তোমরা নিয়ে নিও। তো আমার আইসক্রিম বোলটা ভর্তি হয়ে গেছে পুরো। তো আমি এখন এটাকে সুন্দরভাবে ডিপ ফ্রিজে, যেখানে আমরা মাছ মাংস জমাট করার জন্য রাখি, তো সেখানে আমি এটা রেখে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে গেছে আমার এটা। তো চলো এখন এটা ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে কি আমার ছেলের জন্য, আমার ছেলে বলের মধ্যে আইসক্রিম খেতে চায়, তো এই জন্য ওর জন্য এটার মধ্যে আইসক্রিম রাখবো। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে গেছে। আর এটাকে সুন্দরভাবে একটা শেপে আনার জন্য, আইসক্রিমটা তৈরি হওয়ার জন্য কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা ফ্রিজ ডিপ ফ্রিজে রাখতে হবে। তো আমি যেহেতু দ্রুত করছি তাই আমি বের করে ফেলেছি। আর গার্নিশ করার জন্য আমি কিছু বাদাম দিয়ে দিয়েছি। যেহেতু আমি ছবি তুলব, যদি ছবি না তুলতাম আমি টপাটপ খেয়ে নিতাম, কিন্তু আমার যেহেতু ছবি তুলতে হবে তাই আমি একটু গার্নিশ করে নিলাম ভালোভাবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। খেয়ে খেয়ে আমার এখনই আবার খেতে মন চাচ্ছে, কি বলবো আর। তো চলো আমাকে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।